ফিনিশিংটা দেখবেন, ঠিক আছে? গরমের জন্য সুপার কমফোর্টেবল। এটা হচ্ছে হাতার পোর্শনটা, আর সবগুলো কিন্তু তাদের হচ্ছে লেভেল 38 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা, করা
এটাও সেম প্রাইস, প্রাইস থাকবে 1195 করে।
দেখাবো।
সবগুলো হচ্ছে সিব্লু কালার, খুবই নাইস একটা কালার কিন্তু।
এটা চায় না।
এটা নিচেও রিবন করা আছে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ব্লু অ্যাঞ্জেল থেকে। আজকে একদম প্রিমিয়াম ব্র্যান্ড কোয়ালিটির কিছু টু পিস দেখাবো। এগুলো কিন্তু সাদাবাহার ডিজাইনের সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা হচ্ছে ডিসকাউন্টে পেয়ে যাবেন। রেগুলার প্রাইজের থেকে প্রায় 1 থেকে 150 টাকা কমে কিন্তু রিটেলে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? যারা হোলসেল নেবেন তাদের জন্য স্পেশাল অফার থাকবে, সেক্ষেত্রে দামটা আরও কমবে, মানে হচ্ছে 15% ডিসকাউন্ট, তাই না?
জি।
যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন ব্লু অ্যাঞ্জেল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, আজ কিন্তু অনেকগুলো ডিজাইন থাকবে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। আর এগুলো সবগুলো চায়না কটন ফ্যাব্রিকের ভিতরে। তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন। আচ্ছা, একটা ডিটেলসে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে লেস করা। তাদের কোয়ালিটি এবং ফিনিশিংটা দেখবেন, ঠিক আছে? গরমের জন্য সুপার কমফোর্টেবল। এটা হচ্ছে হাতার পোর্শনটা, আর সবগুলো কিন্তু তাদের হচ্ছে লেভেল করা আছে। সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু আজকে টু পিসগুলো দেখাচ্ছি। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
1195।
1195। মানে এগুলো কিন্তু প্রিমিয়ামটা, বাজারে অনেক লো কোয়ালিটি আছে, বাট এটা একদম হাই কোয়ালিটি। কাপড় থাকবে চায়না কটন। আচ্ছা, কালারগুলো দেখা, এটা একটা কালার। বডি সাইজ কত আছে ভাইয়া?
38 থেকে 46।
38 থেকে 46 পর্যন্ত। এটাও খুব সুন্দর। ওকে, নেক্সট ওয়ান দেখি। এই যে এই প্রিন্টটা দেখেন, সবগুলো নেক পোর্শনের কাজের কোয়ালিটি কিন্তু চেঞ্জ হবে, সবগুলো লেসগুলো দেখবেন। প্রাইস থাকবে 1195 টাকা, fixed and final price, retail price. হোলসেলের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস সেম, মাত্র 1195 টাকা। ওকে, নেক্সট ওয়ান ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর, ঠিক আছে? সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো দেখেন। সারা বাংলাদেশের হোম ডেলিভারি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে অনিয়ন কালারটা, দেখেন কত সোভার একটা colour, price same.
জি।
Okay, next one, এই যে এটা একটা কালার, এগুলো 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
38 থেকে।
আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত, এটাও সেম প্রাইস। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, একদম স্টক ক্লিয়ারেন্স অফার, মানে দোকান খালি অফার চলছে, ঠিক আছে? এটা যারা নেবেন না তারাই কিন্তু মিস করবেন। এটাও সেম প্রাইস থাকবে, মাত্র 1195 টাকা।
জি।
আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো। প্রাইস থাকবে 1195 করে। সবগুলো চায়না কটন, মানে এই গরমের সব থেকে কমফোর্টেবল ফ্যাব্রিক হচ্ছে চায়না কটন।
দেখো।
রং কষের 100% গ্যারান্টি। এগুলো কিন্তু সবগুলো ডিজিটাল প্রিন্ট করা থাকবে, প্রাইস সেম।
জি।
এই কালারটা দেখেন, এটাও কিন্তু ডিফারেন্ট কালার, ডিফারেন্ট প্রিন্ট। এগুলো সবগুলো টু পিসের কিন্তু কোর্সেট, ঠিক আছে? আচ্ছা ভাই, একটা প্যান্ট আমরা দেখাই দিই। এই যে দেখেন, সবগুলো কিন্তু খুব সুন্দর করে প্যান্ট কাট, প্লাজো কাটে পেয়ে যাবেন।
প্যান্ট কাট প্লাজো কাট দুটো আছে।
দেখেন কত সুন্দর, একদম ফ্রি সাইজের হিপ করা আছে, প্রাইস সেম।
আচ্ছা, এটা হচ্ছে রয়্যাল সিল্ক, এটার প্রাইসও কি সেম? এটাও 1195, এটাও কিন্তু টু পিস। আজকে যা দেখাচ্ছি সবই টু পিসের কোর্সেট, মাত্র 1195 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, কোয়ালিটিগুলো দেখেন, তাদের সেলাই ফিনিশিংগুলো কিন্তু 100% প্রিমিয়াম। এটা একটা ডিজাইন থাকবে, এটাও সেম প্রাইস। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে, কারণ এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো মিস করা যাবে না। প্রাইস থাকবে 1195 করে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও কিন্তু দারুণ একটা কালার। ওকে, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র 1195 টাকা। এটা দেখেন, এটাও নাইস একটা কালার কিন্তু। ওকে, সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। দেন এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সিব্লু কালার, খুবই নাইস একটা কালার কিন্তু। এটা নিচেও রিবন করা আছে, লেস করা আছে। এটা দেখেন, এটাও চায়না কটন, 1195। আমরা দ্রুত তাদের প্রিন্টগুলো দেখাচ্ছি। এছাড়াও তাদের আরও অনেক কালেকশন আছে, আপনারা সরাসরি চলে আসবেন, কারণ হচ্ছে আপনারা আসলে কিন্তু ট্রায়াল করেও নিতে পারবেন। প্রাইস সেম 1195 টাকা, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রিন্টগুলো দেখেন, মাথা নষ্ট প্রিন্ট। এটা অনিয়ন কালার। ওকে, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও সেম প্রাইস। তো এগুলোর জন্য ভিজিট করবেন ব্লু অ্যাঞ্জেল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।